দেখো, আমার প্রায় তোমার যেরকম ওইখানে লড়াই দেখাই এসেছি, তাহলে বেশিই দেখাবো।
অনেক লোকে বলেছে যে এইটা লড়বে নাই, দুটাই পালা কাড়া বটে, কিন্তু সুনাম ধন্য তো কাড়াগুলো বটে।
পুরা হাই ভোল্টেজ চলবে লড়াই।
কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আপনারা অবশ্যই বুঝতেই পারছেন যে আজকে 28শে অগ্রহায়ণ একটি বিরাট বিখ্যাত কাড়া লড়াই চলছে আর কি, পুরুলিয়া থানার অন্তর্গত ভূঁইয়াড্ডি আসরে। তো এখানে আজকে 1 নম্বর কাড়ার জোড়া বা কাড়ার মালিক নিতাই মাহাতো কানলি থেকে আগত হয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছেন, সুনামধন্য রসিকরা যারা সেই নিতাই কাকুর কাছ থেকে সবসময় আর কি চলাফেরার সঙ্গেই করে আর কি। আমাদের পুরানো রসিকও এসেছেন, এই যে সুখদেব বাবু আছে, ওইদিকে ঠাকুর আছে আমাদের, এই যে
সুখদেব মাহাতো, পুঞ্চা গ্রাম হচ্ছে পুঞ্চা, জেলা হচ্ছে পুরুলিয়া।
তো এখন বর্তমানে আজকে তো ভূঁইয়াড্ডি আসরে এসে গেছেন। তো এখন লড়াই ওদিকে তো শুরু হয়ে গেছে।
হ্যাঁ, ওদিকে চলছে ছোটখাটো এখন মোটামুটি।
এখানে যাক, আজকে লড়াই কিরকম ভাবে চলছে?
এখন তো ওদিকে তো ভালোই চলছে, এরপরে দেখা যাক। 1 নম্বর 2 নম্বর লাই।
1 নম্বরে প্রাইসটা কত আছে এখানে?
51,000।
51,000। তাহলে এখানে ওই নিতাই কাকুর নামেই খেলা হচ্ছে কাড়াটি?
হ্যাঁ, কাকার নামে।
আর জোড়াটা কোন মালিককে দেওয়া হয়েছে?
ওই লালটু মাহাতো।
লালটু মাহাতো। আর সাথে প্রাইসটা কত আছে?
51।
51। তো লালটু মাহাতো বলতে ওই যে বানেশ্বর বাবুর যে কাড়াটি ছিল।
হ্যাঁ, ওই কাড়া।
তো আপনার
আমার নাম কার্তিক পান্ডে।
তো এখানে আজকে মানে লড়াই আগত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লড়াই আগত।
মুখটা দিকে রাখুন। কতক্ষণ তো আপনাদের কাড়াইয়ের পর
কাড়া ইয়ার পর আমাদের ছাড়ান যাবে এটা বাইরার পরে।
আচ্ছা আচ্ছা, 2 নম্বর পেরাইলো নাকি? নাই?
না, 2 নম্বর পাইনি।
আগে 1 নম্বরটাই হবে।
হ্যাঁ, 1 নম্বরটা যাবে।
আজকে কিরকম ভরসা আছে কাড়ার?
পুরা হাই ভোল্টেজ চলবে লড়াই।
হ্যাঁ, আজকে হাড্ডা হাড্ডি হবে।
হাড্ডা হাড্ডি লড়াই চলবে।
আর মানে মেলাটাও তো ভালো হবে।
মেলাটা পুরা মেলা, 24 ঘন্টার মেলা।
হ্যাঁ।
হ্যাঁ।
তো এই কাড়া লড়াইয়ের পর কি কি আছে?
মুরগ লড়াই আছে।
হ্যাঁ।
তারপর ছৌ নাচ।
রাত্রিতে ছৌ নাচ?
ছৌ নাচ।
আচ্ছা, এই কাকু কোথায় গেছে? মালিক দেখা যাচ্ছে না?
ওই তোমার আসর দিকে গেছে।
আসর দিকে গেল।
হ্যাঁ।
তো যাক, এরপর মানে উনিও আসেনি, এরপর ছাড়াছাড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপর ছাড়াছাড়ি করবো।
আমার নাম লক্ষণ মাহাতো, ভূঁইয়াডি গ্রাম, জেলা পুরুলিয়া, থানা পুরুলিয়া।
তো যাক। তো যাক, আপনাদের লড়াই
যাই বা হোক, মানুষের দর্শকের জন্য করা হয়েছে মেলাটি, যেমন ভালোভাবে দেখাতে পারি চেষ্টায় আছি, ভালোভাবেই চলছে, সেই হিসাবে আমি জোড়াও দিয়েছি।
সেই হিসাবে জোড়াটাও দেওয়া হয়েছে।
অনেক লোকে বলেছে যে এইটা লড়বে নাই, দুটাই পালা কাড়া বটে, কিন্তু সুনাম ধন্য তো কাড়াগুলো বটে, সেই রকম রসিকের হাতে তো আছে কাড়া দুটা, এটা তো মানবে দর্শক।
হ্যাঁ ঠিক।
এটাই বলে আমি বক্তব্য শেষ করছি।
আপনারা দু এক কথা শুনুন। দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার, আমি নিতাই মাহাতো, ছোট ছেলে, ভূঁয়াটি গ্রামে কাড়াটা বড় দিয়েছি, 51,000 প্রায় ধরেছি। আজকে তো লড়াই।
তো এরপর আপনাদের কাড়া তাহলে রেডি হবে কি এরপর খাবার জন্য?
হ্যাঁ, এইবারে তোমার বেগাবার জন্য রেডি পুরা।
আচ্ছা আচ্ছা, তো আজকে লড়াই কিরকম ভাবে মানে হচ্ছে ওখানে?
দেখো, আমার প্রায় তোমার যেরকম ওইখানে লড়াই দেখাই এসেছি, তাহলে বেশিই দেখাবো।
কোনখানে হয়েছিল লড়াইটা? কোথায়?
কুদাগড়া গ্রামে বনমালী মাঝির সঙ্গে।
তো ওই রকমই আশা রাখি। হ্যাঁ, ওই রকমই হবে আজকে, আড্ডা আড্ডি হবে, হাই ভোল্টেজ।
হ্যাঁ, ওই রকমই পুরা একদম High voltage.
তো যাক, অবশ্যই এনার মুখ থেকে শুনতে পেলেন। তাহলে এরপর যাক কাড়া বাইর হবে কি, তো অবশ্যই এনারা রেডি হয়ে গেছে।
হ্যাঁ।
তো যাক, এরপর কাড়াটি কিরকম ভাবে মৌসুমের মধ্যে নিয়ে যাচ্ছে সেই ছবিটা আপনার ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।